শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, তোমরা অনেকেই চেনো। তো এই ট্যাংরা মাছগুলো না খুব ফাটে তেলের মধ্যে দিলে, তাই আগেই আমি আধ ঘন্টা আগে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো। আধ ঘন্টা মতন রেখে দিলে ফাটবে না একদম বলবো না, কিন্তু অল্প ফাটে। আর প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব গরম করে নিতে হবে। আর মাছগুলো দেওয়ার পরে একটু আঁচটা কমিয়ে দিলে ফাটাটা, মানে যেটা ফাটে ফটফট করে অতটা ফাটবে না। তো যাই হোক, মাছগুলোকে খুব সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিতে হবে, নাহলে ঝোলে দিলে কিন্তু ভেঙে যাবে। তারপরে বড়ি খানিকটা ভেজে নিলাম। আর এই বড়িগুলো আমি দোকান থেকেই কিনে এনেছি। আর এদিকে কতগুলো সিম নিয়েছি, গোটা গোটা সিম, এগুলো যেহেতু ছোটো ছিল তো সিমগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে মশলার জন্য ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর একদিকে দেখো সিমগুলো এমন করেই ভেজেছি যেন পুরোই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেবো। তোমরা যে যেমন ঝাল খাও তেমন দেবে। দিয়ে তারপর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকেও খুব ভালো করে ভাজা করে নেব। আলু কড়া কড়া ভাজা হলে মাছের ঝোলটা খেতে টেস্ট হয়। আর এদিকে মশলাটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটা টমেটো কুচিয়ে একদম খুব ছোটো ছোটো করে কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো যাতে টমেটোটা ভালো মতন ভাজা ভাজা হয়ে যায়। তারপরে এরপর করে রাখা মশলাটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। আর মশলা আমি একটু কমই দিয়েছি, কারণ বেশি গ্যাদা গ্যাদা মশলা দিয়ে এই ঝোল ভালো লাগে না। তারপরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটুখানি কষানোর পরই নুন আর মিষ্টি দিয়ে দিতে হবে, মানে চিনি দু চার দানা প্রয়োজন মতন। দিয়ে খুব ভালো করে যখন কষে তেল বেরিয়ে আসবে তখন উষ্ণ গরম জল ঢেলে দিতে হবে। আর এটা প্রয়োজন মতো দিতে হবে, যে যেমন ঝোল বানাবে তেমনই দেবে। পাতলা হলে পাতলা করবে, আর গাঢ় গাঢ় করলে কম ঝোল দেবে, জল দেবে আর কি। তো ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে বেশ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ, বড়ি আর সিমগুলো একেবারে দিয়ে দেবো। দিয়ে আবারও খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। আর এরপরে যেটা দেবো সেটা হচ্ছে ধনে পাতা কুচি। আর এই মাছে ধনে পাতা কুচি না দিলে একদম ভালো লাগে না। শীতকালে শিম থাকে আর শীতকালে ধনে পাতাটাও খুব হয়, তাই জন্য ধনে পাতা দিয়ে এই মাছের ঝোলটা খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম ওর মধ্যে ধনে পাতা কুচি। ব্যাস মিনিট দুই মতন ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। তো মাছের ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়, অবশ্যই তোমরা ট্রাই করো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে।